স্যার এদিক দিয়ে ঘুরে যাবেন স্যার। নেন স্যার, এদিক তাকিয়ে পড়ে জোরে স্যার, তাকান, তাকে টপে উঁচু করেন স্যার। এলাকা এখানে প্র্যাকটিস।
আমরা এটাও সেরকমই একটা ম্যাচ, সেটা মাথায় রাখো এবং আমরা যেভাবে গাছাড়া ভাব
লাগা
রসন তো আছে, রসনও তো নেই, হাসানের হাত নাই কে।
খেলোয়াড় বদলির ক্ষেত্রে আমার
আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট সভাপতি হিসাবে
শাপলা
ওই সব নিয়ম
পঁচিশ পঁচিশ দশ। ইব্রাহিমের আসতে পারিস বন্ধু, তোকে বাদাম দেবো নি।
দেখা যাক কোনো বিপদ হবে কিনা। এই পাঁচ ভাগে খেলোয়াড়।
সুন্দরভাবে শট নিয়েছিল। দেখা যাক, ইতিহাস বিভাগের দর্শকরা কিন্তু অনেকটা উচ্ছ্বাসী উচ্ছ্বাসিত হয়ে সীমানার মধ্যেই কিন্তু রয়েছে। আর শটটি যদি সুন্দরভাবে হতে পারে তাহলে হয়তো ইতিহাস বিভাগ গোলের দেখা পেয়ে যাবে। বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে শট নিয়েছে, গোল।
পুরি মাইল।
আপনারা যা কন্ট্রোল করে এই টুর্নামেন্ট সফল সমাপ্ত ঘটাতে সাহায্য করেছে। আমি আজকের এই ফাইনালে ধন্যবাদ জানাই অত্র কলেজের কলেজের ছাত্রছাত্রীকে, খেলোয়াড়, দর্শক, আরো ধন্যবাদ জানাই rover scout, N C C, red crescent, অত্র কলেজের কর্মচারী এবং কমিটির সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে আজকে।
টুর্নামেন্টের যিনি আহ্বায়ক এবং সকল সদস্য সুন্দর সুচারুরূপে সম্পন্ন করেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ও উপাধ্যক্ষ মহোদয়, ছাত্র এবং শিক্ষকের মধ্যে কোনো দূরত্ব থাকবে না, আমরা একে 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 অপরের সাথে মিশে একাকার হয়ে যাব। সবসময় এভাবেই আমরা আমাদের প্রতিষ্ঠানটাকে নিয়ে যেতে চাই। তাই শিক্ষকের সাথে তোমাদের যখন দেখি আমি, তখন আমি খুব অভিভূত হই, আনন্দিত হই আমি প্রশাসনের থেকে, কারণ আমার কাছে কিন্তু প্রত্যেকটা দলই আমার নিজের, আমার এখন নিজস্ব বিভাগ নাই। যদিও আমি একটা বিভাগের ছাত্র ছিলাম, কিন্তু আজ যেহেতু এই পদে আছি আমি সকলের ছাত্র। আমি ইতিহাস বিভাগ বিজয় হয়েছে, আমি অর্থনীতি ছাত্র, এই জন্য কিন্তু অর্থনীতির জন্য আমার ওই কারণে দুঃখবোধ নাই, কিন্তু আমি অভিনন্দন জানাই ইতিহাস বিভাগকে। আমার উপাধ্যক্ষ মহোদয়।
একটা ভিডিও করবে, লাইন দিয়ে দাঁড়। এই কক্সবাজার।